আমাদের ঘরকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে আমরা সবাই খুব পছন্দ করি, আর কার্পেট পেতে রাখলে ঘরের সৌন্দর্য যেন আরও অনেক গুণ বেড়ে যায়। কিন্তু এই কার্পেটকে পরিষ্কার করা খুবই কঠিন। কার্পেটটাকে পরিষ্কার করতে গেলে যদি বাইরে থেকে লোক আনিয়ে পরিষ্কার করা হয় তাহলে সেটা অনেক খরচ সাপেক্ষ। আর তাছাড়া যদি ঘরে ভালোভাবে এটাকে ধুয়ে পরিষ্কার করতে হয় তাহলে তো এটাকে ভালোভাবে শুকোতে হবে, অনেক কিছু ঝামেলা আছে। আর বিশেষ করে এই বর্ষার দিনে যখন কখন বৃষ্টি হবে কখন রোদ দেবে কোনো কিছুরই ঠিক নেই। বৃষ্টি হলে তো বাইরে মেলার কোনো প্রশ্ন নেই, আর যদি রোদ দেয় তখন বারবার গিয়ে এই কড়া রোদের মধ্যে গিয়ে যে এটাকে উল্টে পাল্টে দেওয়া, সেটাও কিন্তু বেশ একটা কঠিনতম কাজ বলে আমার মনে হয়। আমি খুব ইজিলি এই কার্পেটটাকে কিভাবে পরিষ্কার রাখি সেটাই আজকে সবার সাথে শেয়ার করে নেব। আর যারা অনেক দিন থেকে আমার এই পরিবারের সাথে যুক্ত আছো, তো তোমরা অনেকেই জানো যে আমার ভীষণ কোমরে ব্যথা, তো তার জন্য আমি তো নিচে বসে বসে পরিষ্কার করা আমার পক্ষে একদমই সম্ভব না। তো আজকে খুব সহজে কিভাবে আর খুব কম খরচে কিভাবে কার্পেটটাকে একদম ঝকঝকে তকতকে পরিষ্কার করে নিই সেটাই সবার সাথে শেয়ার করছি। প্রথমেই আমি একটা টিস্যু বা একটা কাপড় যাই বলো ওটা দিয়ে ওটাকে একটুখানি ভিজিয়ে নিয়েছি, আমি নর্মাল ওয়াটার দিয়ে ভিজিয়ে তারপর এটাকে দেখো একটুখানি মুছে নিচ্ছি, মানে উপরের যে ধুলো টুলো থাকে সেগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। চাইলে একটা ব্রাশ দিয়ে করতে পারো, কিন্তু ব্রাশ দিয়ে করার থেকে আমার মনে হয় যে এভাবে করলে বেশ ভালো হয়। তো আমি একটা কাপড় দিয়ে প্রথমে উপরের ধুলোটাকে জাস্ট একটুখানি মুছে নিচ্ছি। আর আমি যেহেতু কিছুদিন পর পর এটাকে পরিষ্কার করে থাকি তো তার জন্য এখন খুব একটা বেশি নোংরা হতে দিই না। তবে আমি আজকে যে পদ্ধতিটা দেখাচ্ছি সে এটাতে কিন্তু অনেক দিনের পুরনো কার্পেটকেও কিন্তু পুরো একদম সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যায়। তো দেখো ভালোভাবে একদম উপরে বসে বসেই আমি কিভাবে একদম খুব সহজে এটাকে ক্লিন করে নিচ্ছি। তো উপরের ধুলোটা চলে গেল। এবারে একটা বাটির মধ্যে আমি মানে কার্পেটের লেন্থ বা সব কিছু বুঝে একটুখানি সোডা নিয়ে নিলাম। সোডা নিয়ে তার মধ্যে আমি একটুখানি ইজি দিয়ে দেবো। আমি তার সাথে একটু কমফোর্টও মিশাই কোনো কোনো সময়, কেননা কমফোর্টটা মিশালে এখন যেহেতু বর্ষার দিন না, তো একটু স্মেলটা ভালো আসে। যদিও ইজির মধ্যেও একটা সুন্দর একটা গন্ধ হয়, তো জিনিসটা খুব সুন্দর একটা স্মেল আসে, তো তো ভালোই লাগে বেশ। এবারে একটু গরম জল দিয়ে দিলাম আমি। তো আমি বেশ অনেকটাই গরম জল দিয়ে দিয়েছি, এত গরম না করলেও হয়, মোটামুটি একটু উম গরম জল দিয়ে দিলে। আর তার মধ্যে তারপর একটা খসখসে টাইপের কাপড়, যেগুলো কাপড় দিয়ে আমরা ধরো ঘর মোছা বা ওই রকম কাপড়, একটা কাপড় আমি সরিয়ে সবসময় রেখেই দিই, যেটা আমি শুধু কার্পেট মোছার জন্য ইউজ করে থাকি, বা কখনো কখনো একটু সোফা সোফার উপর টুপর মুছতে। সোফা কীভাবে পরিষ্কার করি আমি সেটাও সবার সাথে শেয়ার করে নেব। এগুলো হচ্ছে খুব কম খরচে কিভাবে নিজের ঘরটাকে ঠিকঠাক রাখা যায় সেটারই একটা উপায় আমি জাস্ট আপনাদের সাথে সব মানে তোমাদের সবার সাথে শেয়ার করছি। এবারে এই কাপড়টা নিয়ে, যেহেতু এই কাপড়টা একটু খসখসে আছে, এটা দিয়ে খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। কেউ যদি চাও তাহলে কড়াইতে যে ঢাকনা ব্যবহার করা হয় হ্যান্ডেল দেওয়া, ওই ঢাকনাটার দিকে কাপড় দিয়ে পেঁচিয়ে তারপর ঘষে ঘষেও পরিষ্কার করতে পারো, কিন্তু এইভাবে করলেও একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো এবারে দেখো আমি একটু ঘষে ঘষে পরিষ্কার করছি। আর সবচেয়ে বড় কথা যে আমি দেখতেই পাচ্ছ সোফাতে বসে বসে সব কিছু করে নিচ্ছি, কেন আমার পক্ষে নিচে বসে করাটা খুবই টাফ। তার জন্য যত ইজি হয়, আর বলে না যে যখন মানে তুমি কোনো প্রবলেমে থাকবে তখন কীভাবে খুব মানে তাড়াতাড়ি খুব সুন্দরভাবে আর খুব মানে ইজিলি কোনো প্রবলেমটাকে সলভ করার ক্যাপাসিটি তোমার মধ্যে এসে যায়। তো তার জন্যে আমি যেহেতু নিচে বসতে পারি না, আমি উপরে বসে বসে কীভাবে জিনিসগুলোকে ক্লিন রাখা যায় সেটার পদ্ধতিটা আমি বের করে নিয়েছি, আর ওটাই আজকে ভাবলাম সবার সাথে একটুখানি শেয়ার করে নিই। তো এইভাবে দেখো একদম ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর ক্যামেরাতে জানি না বুঝতে পারছো কি না, একদম ঝকঝকে হয়ে গেছে আমার কার্পেটটা। আর এত সুন্দর একটা গন্ধ, আর এটাকে না শুকোনোরও কোনো দরকার হয় না, মানে এমনিতেই জাস্ট পেতে দিলেই এটা শুকিয়েও যায়, এটা কোনো প্রবলেম নেই। এখন সবার হাতে সময় এত কম যে বারবার গিয়ে কার্পেটটাকে মেলে দেওয়া, শুকানো, পরিষ্কার করা, বাইরে এত জায়গাও থাকে না, ছাদে গিয়ে মেলতে হয়, তো ওইসব ঝামেলা থেকে মুক্তি আর কি এক কথায়। কার্পেট তো বিভিন্নভাবেই পরিষ্কার করা যায়। যদি আমার এই পদ্ধতিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টাটা আজকের জন্য।